ইলিশ মাছ সহ নদী এবং সাগরে 22 দিন মাছ ধরার নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। আগামীকাল 4 অক্টোবর থেকে 25 অক্টোবর পর্যন্ত ইলিশ মাছ থেকে শুরু করে নদী এবং সাগরে কোনো প্রকার জাল ফেলা তো দূরের কথা, মাছ ধরা যাবে না। কিন্তু সেই 4 অক্টোবরের আগে, বিশেষ করে 3 অক্টোবর রাত 8টা থেকে শুরু 12টার মধ্যে মাছ কিনতে হবে। গতবার যেখানে ইলিশ মাছ কিনতে মানুষ ভিড় করেছে, এবার কিন্তু বাজার কিন্তু ক্রেতা শূন্য। কারণ হিসাবে আমরা মাছ বিক্রেতার কাছে জানতে চেয়েছিলাম, তারা উল্লেখ করেছেন নিম্নচাপের কারণে যে মাছের ট্রলার গিয়েছিল নিষেধাজ্ঞার আগে, সেই ট্রলারে তারা মাছ কিনতে পারেনি, ট্রলারে তারা মাছ ধরতে পারেনি, যার জন্য কিন্তু বাজারে বা মাছের আড়তে মাছ শূন্য অবস্থায় রয়েছে। এই কারণে মাছের যেহেতু সংখ্যা কম, চাহিদা বেশি, এজন্য মাছের দাম অনেক বেশি। এই কারণেই ক্রেতাদের হাতের নাগালের বাইরে দাম চলে যাওয়ায় বাজার কিন্তু ক্রেতা শূন্য। এবং সবাই বলছেন একটা ইলিশ মাছের কেজি 2500 টাকা, জাটকা মাছের কেজি 800 টাকা। আসলে এ দিয়ে কেনার মতন ক্ষমতা অনেকেরই কম। এজন্য দেখতে পাচ্ছেন অনেক কাস্টমাররা তারা বাজারে এসেছেন, ঘোরাফেরা করে তারা চলে যাচ্ছেন এবং মাছ বিক্রেতারা তারা অলস সময় পার করছেন। আমরা এই বিষয়ে কথা বলতে চাই ক্রেতাদের সাথে। আমরা দেখলাম আপনারা ঘোরাফেরা করছেন, যেহেতু আজকে রাতই হচ্ছে শেষ কেনার সময়, এরপরে আর ইলিশ মাছ কেনা যাবে না, বহন করা যাবে না, ধরা যাবে না, যেটা দণ্ডনীয় অপরাধ। আপনারা মাছ কিনলেন না কেন, আসলে সেই সম্পর্কে জানতে চাই।
আর মাছের দাম অনেক বেশি, মাছ কিনবো কেমনে? এটা আমাদের নাই, আমাদের যে বেচা কেনার অবস্থা, এতে মাছ কেনা আমাকে পক্ষে সম্ভব না। অনেক।
আচ্ছা, গতবার তো আমরা দেখেছি মাছের বাজারে প্রচুর ভিড়, কিন্তু এবছরের কারণ কি?
গেছে বছর তো মাছের দাম কম ছিল, এবছর তো মাছের দাম অনেক বেশি, এই জন্য কেনা সম্ভব না।
এই জন্য। আচ্ছা, আমি তো আপনার সাথে কথা বলি। আমরা দেখলাম আপনারা মাছের যারা বিক্রি করে তাদের কাছে যাচ্ছেন, দেখছেন, কিরকম দাম দেখছেন?
দাম অনেক, গতবারের তুলনায় অনেক বেশি দাম, যার কারণে তারা কিনতে পারতেছে না।
অনেক দাম।
তাদের
যেহেতু আজকে রাত 12টার মধ্যে ইলিশ মাছ কিনতে হবে, এর মধ্যে কেনা যাবে না, তাহলে আপনারা কি আসলে মাছ না কিনে কি বাড়ি ফিরে যাচ্ছেন?
করার নাই কিছু, কেনা দাম বেশি, কেনার তো কোনো ই হবে না আর কি, উপায় হবে না, সুযোগ নেই।
কোনো সুযোগ নেই। আচ্ছা, আমি তো আপনার সাথে কথা বলি। আপনারা মাছ কিনতে এসেছেন দূর দূরান্ত থেকে, আপনারা দেখলাম শুধু ঘুরছেন কিন্তু মাছ কিনছেন না, কারণ কি?
শুধু আমি না, আরও অনেক লোক কিন্তু কেন আসছে, ঘুরে ঘুরে দেখছে মাছের দাম কীরকম। গতবারে যেভাবে মাছের দাম 300 350 ছিল, এবার কিন্তু মাছের দাম 600 থেকে 700। এভাবে মাছ মানুষ বিক্রয় করার মতো না, মানে এইভাবে চড়া দামে বিক্রি হচ্ছে, সেটা মানুষ আসলে ভাবতেও পারে না যে এবারে এইরকম হবে।
আচ্ছা, আপনারা কি জানতে চেয়েছেন যারা মাছ বিক্রেতা রয়েছে তাদের কাছে যে এত পরিমাণ ইলিশ মাছের দাম কেন এবার
তারা বলতেছে যে ট্রলার এবার আগে চলে আসছে দুদিন আগে, যার কারণে মাছ কম হচ্ছে। হ্যাঁ, নিম্নচাপের কিন্তু মাছ হয়তোবা কিছু মাছ আছে, তারা সেটাকে সেভ করে রাখছে, পরে হয়তোবা এটাকে বিক্রি হবে।
বঙ্গোপসাগরে নিম্নচাপ হওয়ার কারণে? আচ্ছা, যেহেতু আজকের পর থেকে রাত 12টার পরে মাছ ধরা, পরিবহন করা, তারপরে স্টক করা, এগুলো দণ্ডনীয় অপরাধ। সেক্ষেত্রে তারা কিভাবে রাখতে পারে? বা
সেটা আমরাও তো আপনিও জানেন, আমরাও জানি, প্রশাসনও জানে, কিন্তু এর মধ্যেই সিন্ডিকেট হবে, এর মধ্যেই মানুষ চুপি চুপি এই মাছগুলো ক্রয় করবে, চুপি চুপি মাছগুলো এদিক ওদিক হবে। এটা আপনিও বুঝতেছেন, আমরাও বুঝতেছি, এবং আমরা যারা ক্রেতা, সাধারণ ক্রেতা, তারাও বুঝতেছি।
আচ্ছা, আমরা একটু আপনার সাথে কথা বলি, আপনি কি মাছ কিনলেন কিনা আসলে?
না, আসলে বাজারে এসে মাছের যে দাম, আমাদের মধ্যবিত্ত হিসাবে মাছ কিনে আমাদের খাওয়া পসিবল না।
আচ্ছা, আজকে তো শেষ বাজার ইলিশ মাছের এবং আজকে 12টার পরে আর কিনতে পারবেন না। আসলে এই যে এত দাম, এই দাম দেখে কি কাস্টমাররা ফিরে যাচ্ছে?
হ্যাঁ, দাম দেখেই ফিরে যাচ্ছে। মানে আমাদের বলেশ্বরের পারে আমাদের দাম কম হওয়া উচিত, সেই হিসাবে বাজার সিন্ডিকেট চলতেছে নাকি আল্লাহই ভালো জানে। এ প্রশাসনের এদিকে নজরদারি হওয়া উচিত, মানে আমাদের।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটু যারা মাছ বিক্রেতা আছে অলস সময় পার তাদের সাথে কথা বলি, আপনার সাথে একটু কথা বলি। প্রথমে আপনার পরিচয়।
মোহাম্মদ আবুল ফরাজি।
আচ্ছা, আমরা দেখেছি আপনি একজন আদি মাছ ব্যবসায়ী এবং আপনার ডালায় এখন ইলিশ মাছ রয়েছে। এবারের বাজারে কাস্টমার কম কেন, যেহেতু আজকে শেষ বাজার?
মাছের দাম বেশি, এই কারণে কম কাস্টমার।
আচ্ছা, মাছের যে পরিমাণ মাছ থাকার কথা সেই পরিমাণ মাছ নেই কেন বাজারে?
সেই পরিমাণ মাছ নাই, আবহাওয়ার কারণে ট্রলারগুলো সব উঠে দিয়েছে, এই জন্য তারা মাছ পায় না।
এই জন্য। আচ্ছা, আপনাদের ডালায় তো এখনও ইলিশ মাছ রয়েছে, রাত 12টার পর যেহেতু আর বিক্রি করা যাবে না, বহন করা যাবে না, জমানো যাবে না, সেক্ষেত্রে আপনাদের কি প্রত্যাশা, এই মাছগুলো বিক্রি হবে কিনা?
না, বিক্রি হবে না।
বিক্রি হবে না।
থাকলে 12টার পরে থাকলে আর বিক্রি হবে না।
আপনারা কি কোনো অফার দেবেন কিনা যে আসলে কম দামে মাছগুলো যেন সুযোগ আছে কিনা?
মরা আমরা বাড়ি নিয়ে খাইলাম তো কমে বেচুন না, দাম বেশি পড়তা।
কারণ কি? এই জন্য আপনাদের কেনা পড়ছে বেশি। তা আপনারা শুনলেন, বিশেষ করে আমরা ক্রেতা বিক্রেতা তাদের সাথে কথা বলেছি যে আজকে রাত 12টার পরে মাছ ধরা নিষেধাজ্ঞা জারি হবে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।